বিভিন্ন স্লোগান দিচ্ছেন সাবেক পুলিশ কর্মকর্তারা। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যায় যায় দিনে বিভিন্ন স্লোগান দিচ্ছেন সাবেক ভারতীয় আগ্রাসনের কর্মকর্তারা। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যায় যায় দিনে বিভিন্ন স্লোগান দিচ্ছেন সাবেক ভারতীয় আগ্রাসনের কর্মকর্তারা। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যায় যায় পুলিশ লাইন।
আমরা বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ কল্যাণ সমিতির পক্ষ থেকে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি র্যালির মাধ্যমে।
একটু বলবেন যে যে আজকে যারা আপনারা যে প্রতিবাদ জানাচ্ছেন সীমান্ত হত্যা, এছাড়া আর কি কি বিষয় রয়েছে?
বাংলাদেশের বিরুদ্ধে যে আগ্রাসী ভূমিকা তারা রাখছে, অপপ্রচার করছে, এই অপপ্রচারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশে কিছুই হচ্ছে না তাদের বিরুদ্ধে, সেগুলোকে তারা নানা রকম কালার দিয়ে আমাদেরকে।
যারা রয়েছে তাদের, যারা ব্লগার এবং ইউটিউবার, তাদের দিয়েও কিন্তু অপপ্রচার চালানো হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে। এই বিষয়ে আসলে
আপনি জানেন যে 49টা চ্যানেল ভারতীয় চ্যানেল অব্যাহত, যাদেরকে গদি মিডিয়া বলা হয়, অব্যাহতভাবে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। আমি আপনাদের অনুরোধ করব এই অপপ্রচার বন্ধ করার জন্য জনসচেতনতা তৈরি করা এবং এর বিরুদ্ধে প্রতিরোধ করে তোলা।
একটু বলবেন যে বাংলাদেশে সংখ্যালঘুদের কোনো ধরনের কোনো নির্যাতন করা হচ্ছে না, তারা তাদের মিডিয়ায় প্রচার করছে যে নির্যাতন হচ্ছে।
এগুলো সব পুরানো ভিডিও এডিট করে এখন দেখাচ্ছে যে এইগুলো হচ্ছে ভারত থেকে তো বাংলাদেশে মানুষ আসতেছে, সেই ভারতের বাংলাদেশের মানুষ তারা কালকেও তো বলেছে, টেলিভিশনে দেখেছি, তারা বলেছে বাংলাদেশে কোনো সমস্যা নাই, তারা সবাই ভালো আছে এবং সুন্দরভাবে তারা আবার বাংলাদেশ থেকে আত্মীয় স্বজনদের দেখা করে চলে গেছে।
এখানে কোনো ষড়যন্ত্র দেখছেন কিনা?
অবশ্যই আমরা ষড়যন্ত্র দেখতেছি। পতিত সরকার ফ্যাসিস্ট হাসিনা কারাগার তৈরি করেছিল এই দেশকে, তার সহযোগী ছিল আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। আমরা চাই না ভারত আমাদের বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যাক। বাংলাদেশের ভারতের মানুষকে অনুরোধ জানাবো যে তারা বাংলাদেশের মানুষের পাশে অবস্থান করে, তাহলে আমাদের সাথে কঠিন ইস্পাত বন্ধুত্ব তৈরি হবে। আপনি জানেন যে ভারতের সাথে তার প্রতিবেশী কোনো দেশের সাথে সুসম্পর্ক নাই, এর কারণ ভারত নিজেই। এটা ভারতকে উপলব্ধি করতে হবে, ভারতের মানুষকে উপলব্ধি করতে হবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই প্রতিবাদ মিছিলটি জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছে। রাজারবাগ পুলিশ লাইন থেকে শুরু হয়েছে এই প্রতিবাদ মিছিলটি, শুরু হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মুহূর্তে অবস্থান করছে। দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। সাবেক পুলিশ কর্মকর্তারা তারা এই প্রতিবাদ করছেন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে। ভারতীয় গণমাধ্যম বাংলাদেশ নিয়ে যে অপপ্রচার করছে, যেই গুজব ছড়াচ্ছে, তার প্রতিবাদে সাবেক পুলিশ কর্মকর্তারা কিন্তু তারা এই প্রতিবাদ জানাচ্ছেন। ভারতের যারা রয়েছেন তাদেরকে তারা হুঁশিয়ার দিচ্ছেন যেন কোনো ধরনের কোনো গুজব এবং অপপ্রচার না করেন, সেই বিষয়ে কিন্তু তারা কথা বলছেন, তারা প্রতিবাদ জানাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন হাতে ব্যানার এবং ফেস্টুন নিয়ে কিন্তু সাবেক পুলিশ কর্মকর্তারা তারা তাদের যেই প্রতিবাদ সেটি তারা জানাচ্ছেন। এই মুহূর্তে প্রতিবাদ মিছিলটি পল্টন মোড়ের দিকে যাচ্ছে, পুরানা পল্টন মোড়ের দিকে যাচ্ছে জাতীয় প্রেস ক্লাব হয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি রাজারবাগ পুলিশ লাইন থেকে শুরু হয়েছে এই প্রতিবাদ মিছিল।
দর্শক, একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, 5 আগস্টের পর ভারতীয় গণমাধ্যম, কিছু গণমাধ্যম রয়েছে যারা বাংলাদেশ সম্পর্কে অপপ্রচার করছে এবং গুজব ছড়াচ্ছে। সেই গুজব এবং অপপ্রচারের বিরুদ্ধে সাবেক পুলিশ কর্মকর্তা যারা রয়েছেন তারা প্রতিবাদ জানাচ্ছেন। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন সংগঠন থেকে শুরু করে বাংলাদেশের যারা সাধারণ মানুষ রয়েছেন তারাও কিন্তু এই বিষয়টি নিয়ে তারা আলোচনা করছেন। তারা বলছেন যে বাংলাদেশ নিয়ে কেন ভারতের এই গুজব এবং অপপ্রচার ছড়ানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যায় যায় দিনে সাবেক পুলিশ কর্মকর্তা যারা রয়েছেন তারা এই প্রতিবাদ জানাচ্ছেন। রাজারবাগ থেকে জাতীয় প্রেস ক্লাব হয়ে এই প্রতিবাদ মিছিলটি এখন পুরানা পল্টন মোড়ের দিকে যাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যায় যায় দিনে প্রতিবাদ মিছিলটি রাজারবাগ থেকে শুরু করে এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাব হয়ে পুরানা পল্টন মোড়ের দিকে যাচ্ছে। বিভিন্ন স্লোগান দিচ্ছে ভারতীয় যে আগ্রাসন, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তাদের এই প্রতিবাদ মিছিল। বাংলাদেশ নিয়ে ভারতের যে অপপ্রচার, সেই অপপ্রচার এবং সীমান্তে হত্যাকাণ্ড সহ যে গুজব ছড়ানো হচ্ছে বাংলাদেশ নিয়ে ভারতের গণমাধ্যম যারা ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সাবেক পুলিশ কর্মকর্তারা তারা বলছেন এবং পাশাপাশি সীমান্তে যেই হত্যা, সেই হত্যা নিয়েও তারা বলছেন কেন এই হত্যা চলছে, সেটি বন্ধের দাবিতে এই পুলিশ কর্মকর্তারা যারা রয়েছেন তারা তাদের যেই প্রতিবাদ, সেই প্রতিবাদ মিছিলের যেই স্লোগান আপনারা দেখতে পাচ্ছেন সেটি সরাসরি শুনতে পাচ্ছেন যায়যায়দিনের মাধ্যমে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা আপনারা দেখতে পাচ্ছেন সাবেক পুলিশ কর্মকর্তাদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা নিশ্চিত করে কিন্তু সাবেক পুলিশ কর্মকর্তাদের যে প্রতিবাদ মিছিল সেটি চলছে। প্রতিবাদ মিছিলটি এখন পুরানা পল্টন মোড়ের একদম কাছাকাছি অবস্থান করছে।
বাংলাদেশ নিয়ে ভারতের গণমাধ্যমের যে অপপ্রচার এবং ভারতের যারা রাজনৈতিক রয়েছেন, রাজনৈতিক নেতা রয়েছেন, কিছু রাজনৈতিক নেতা বাংলাদেশ নিয়ে যেই অপপ্রচার এবং গুজব ছড়াচ্ছেন তারই প্রতিবাদে কিন্তু সাবেক পুলিশ কর্মকর্তাদের এই প্রতিবাদ মিছিল। বাংলাদেশ থেকে সাবেক পুলিশ কর্মকর্তারা এই প্রতিবাদ মিছিল জানাচ্ছেন। বাংলাদেশ থেকে সাবেক পুলিশ কর্মকর্তারা এই প্রতিবাদ জানাচ্ছেন। তারা বলছেন যে বাংলাদেশ নিয়ে যেন কোনো ধরনের কোনো অপপ্রচার, যেই অপপ্রচার করা হচ্ছে সেটি যেন বন্ধ করা হয় এবং যেই গুজব ছড়ানো হচ্ছে সেটিও যেন বন্ধ করা হয় এবং সীমান্তে যেই হত্যাকাণ্ড চলছে, সীমান্তের যে হত্যাকাণ্ড সেটিও যেন বন্ধ করা হয়, সেই দাবিতে কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন সাবেক পুলিশ কর্মকর্তারা। দর্শক, এই মুহূর্তে প্রতিবাদ মিছিলটি আপনারা দেখতে পাচ্ছেন একটি রাজধানীর পুরানা পল্টন মোড়ে অবস্থান করছে এবং যারা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন তারা কিন্তু নিরাপত্তা দিয়ে কিন্তু সাবেক পুলিশ কর্মকর্তাদের এই প্রতিবাদ মিছিলের তারা নিরাপত্তা দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যা যায় দিনে। দর্শক, প্রতিবাদ মিছিলটি এখন পুরানা পল্টন মোড়ে অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যা যা দিনে সর্বশেষ সংবাদ সরাসরি জানতে যা যা দিনের সাথেই থাকুন। দর্শক, প্রতিবাদ মিছিলটি পুরানা পল্টন মোড় প্রদক্ষিণ করে কিন্তু এখন আবার এটি যাচ্ছে প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান করবে। যারা সাবেক পুলিশ কর্মকর্তা রয়েছেন তারা প্রেস ক্লাবের সামনে অবস্থান করবেন। দর্শক, সর্বশেষ সংবাদ সরাসরি জানতে যা যা দিনের সাথেই থাকুন।
সমিতির পক্ষ থেকে ভারত
দর্শক, প্রতিবাদ মিছিলটি এখন পুরানা পল্টন মোড়ে অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যা যা দিনে সর্বশেষ সংবাদ, সরাসরি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দর্শক গুজব
সমিতির পক্ষ থেকে
গুজব ছড়াচ্ছে, সেই গুজব এবং অপপ্রচারের টেলিভিশনে দেখেছি তারা বলেছে বাংলাদেশে
ছড়াচ্ছে, পুরানা পল্টন মোড়ে অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যা যা দিনে সর্বশেষ সংবাদ,
সমিতির পক্ষ থেকে
কোনো সমস্যা নাই, তারা সবাই ভালো আছে এবং সুন্দরভাবে তারা আবার বাংলাদেশ থেকে আত্মীয় স্বজন দেখা করে চলে গেছে।
সরাসরি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে গুজব ছড়াচ্ছে, সেই গুজব এবং অপপ্রচারের সরাসরি যা যা দিনে অবশ্যই আমরা ষড়যন্ত্র দেখতেছি, সবাই বিরুদ্ধে গুজব ছড়াচ্ছে, সেই গুজব এবং অপপ্রচারের সরাসরি যা যা দিনে অবশ্যই আমরা ষড়যন্ত্র দেখতেছি, বিরুদ্ধে।
দেখেছি তারা বলেছে বাংলাদেশে কোনো সমস্যা নাই, সবাই পতিত সরকার সুন্দরভাবে হাসিনা কারাগার পরিণত করেছিল দেশকে, তার সহযোগিতা ছিল আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। আমরা চাই না ভারত সরকার আমাদের বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যাক। বাংলাদেশের ভারতের মানুষকে অনুরোধ জানাবো যে আমরা তারা বাংলাদেশের মানুষের পাশে অবস্থান করে, তাহলে আমাদের সাথে কঠিন ইস্পাত বন্ধুত্ব তৈরি হবে। আপনি জানেন যে ভারতের সাথে তার প্রতিবেশী কোনো দেশের সাথে সুসম্পর্ক নাই, এর কারণ ভারত নিজেই। এটা ভারতকে উপলব্ধি করতে হবে, ভারতের মানুষকে উপলব্ধি করতে হবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই প্রতিবাদ মিছিলটি জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছে। রাজারবাগ পুলিশ লাইন থেকে শুরু হয়েছে এই প্রতিবাদ মিছিলটি, শুরু হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মুহূর্তে অবস্থান করছে। দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। সাবেক পুলিশ কর্মকর্তারা তারা এই প্রতিবাদ করছেন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে। ভারতীয় গণমাধ্যম বাংলাদেশ নিয়ে যে অপপ্রচার করছে, যেই গুজব ছড়াচ্ছে, তার প্রতিবাদে সাবেক পুলিশ কর্মকর্তারা কিন্তু তারা এই প্রতিবাদ জানাচ্ছেন। ভারতের যারা রয়েছেন তাদেরকে তারা হুঁশিয়ার দিচ্ছেন যেন কোনো ধরনের কোনো গুজব এবং অপপ্রচার না করেন, সেই বিষয়ে কিন্তু তারা কথা বলছেন, তারা প্রতিবাদ জানাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন হাতে ব্যানার এবং ফেস্টুন নিয়ে কিন্তু সাবেক পুলিশ কর্মকর্তারা তারা তাদের যেই প্রতিবাদ সেটি তারা জানাচ্ছেন। এই মুহূর্তে প্রতিবাদ মিছিলটি পল্টন মোড়ের দিকে যাচ্ছে, পুরানা পল্টন মোড়ের দিকে যাচ্ছে জাতীয় প্রেস ক্লাব হয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি রাজারবাগ পুলিশ লাইন থেকে শুরু হয়েছে এই প্রতিবাদ মিছিল।
দর্শক, একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, 5 আগস্টের পর ভারতীয় গণমাধ্যম, কিছু গণমাধ্যম রয়েছে যারা বাংলাদেশ সম্পর্কে অপপ্রচার করছে এবং গুজব ছড়াচ্ছে। সেই গুজব এবং অপপ্রচারের বিরুদ্ধে সাবেক পুলিশ কর্মকর্তা যারা রয়েছেন তারা প্রতিবাদ জানাচ্ছেন। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন সংগঠন থেকে শুরু করে বাংলাদেশের যারা সাধারণ মানুষ রয়েছেন তারাও কিন্তু এই বিষয়টি নিয়ে তারা আলোচনা করছেন। তারা বলছেন যে বাংলাদেশ নিয়ে কেন ভারতের এই গুজব এবং অপপ্রচার ছড়ানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যায় যায় দিনে সাবেক পুলিশ কর্মকর্তা যারা রয়েছেন তারা এই প্রতিবাদ জানাচ্ছেন। রাজারবাগ থেকে জাতীয় প্রেস ক্লাব হয়ে এই প্রতিবাদ মিছিলটি এখন পুরানা পল্টন মোড়ের দিকে যাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যায় যায় দিনে প্রতিবাদ মিছিলটি রাজারবাগ থেকে শুরু করে এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাব হয়ে পুরানা পল্টন মোড়ের দিকে যাচ্ছে। বিভিন্ন স্লোগান দিচ্ছেন ভারতীয় যে আগ্রাসন, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তাদের এই প্রতিবাদ মিছিল। বাংলাদেশ নিয়ে ভারতের যে অপপ্রচার, সেই অপপ্রচার এবং সীমান্তে হত্যাকাণ্ড সহ যে গুজব ছড়ানো হচ্ছে বাংলাদেশ নিয়ে ভারতের গণমাধ্যম যারা ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সাবেক পুলিশ কর্মকর্তারা তারা বলছেন এবং পাশাপাশি সীমান্তে যেই হত্যা, সেই হত্যা নিয়েও তারা বলছেন কেন এই হত্যা চলছে, সেটি বন্ধের দাবিতে এই পুলিশ কর্মকর্তারা যারা রয়েছেন তারা তাদের যেই প্রতিবাদ, সেই প্রতিবাদ মিছিলের যেই স্লোগান আপনারা দেখতে পাচ্ছেন সেটি সরাসরি শুনতে পাচ্ছেন যায়যায়দিনের মাধ্যমে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা আপনারা দেখতে পাচ্ছেন সাবেক পুলিশ কর্মকর্তাদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা নিশ্চিত করে কিন্তু সাবেক পুলিশ কর্মকর্তাদের যে প্রতিবাদ মিছিল সেটি চলছে। প্রতিবাদ মিছিলটি এখন পুরানা পল্টন মোড়ের একদম কাছাকাছি অবস্থান করছে।
বাংলাদেশ নিয়ে ভারতের গণমাধ্যমের যে অপপ্রচার এবং ভারতের যারা রাজনৈতিক রয়েছেন, রাজনৈতিক নেতা রয়েছেন, কিছু রাজনৈতিক নেতা বাংলাদেশ নিয়ে যেই অপপ্রচার এবং গুজব ছড়াচ্ছেন তারই প্রতিবাদে কিন্তু সাবেক পুলিশ কর্মকর্তাদের এই প্রতিবাদ মিছিল। বাংলাদেশ থেকে সাবেক পুলিশ কর্মকর্তারা এই প্রতিবাদ মিছিল জানাচ্ছেন। বাংলাদেশ থেকে সাবেক পুলিশ কর্মকর্তারা এই প্রতিবাদ জানাচ্ছেন। তারা বলছেন যে বাংলাদেশ নিয়ে যেন কোনো ধরনের কোনো অপপ্রচার, যেই অপপ্রচার করা হচ্ছে সেটি যেন বন্ধ করা হয় এবং যেই গুজব ছড়ানো হচ্ছে সেটিও যেন বন্ধ করা হয় এবং সীমান্তে যেই হত্যাকাণ্ড চলছে, সীমান্তের যে হত্যাকাণ্ড সেটিও যেন বন্ধ করা হয়, সেই দাবিতে কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন সাবেক পুলিশ কর্মকর্তারা। দর্শক, এই মুহূর্তে প্রতিবাদ মিছিলটি আপনারা দেখতে পাচ্ছেন একটি রাজধানীর পুরানা পল্টন মোড়ে অবস্থান করছে এবং যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন তারা কিন্তু নিরাপত্তা দিয়ে কিন্তু সাবেক পুলিশ কর্মকর্তাদের এই প্রতিবাদ মিছিলের তারা নিরাপত্তা দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যা যায় দিনে। দর্শক, প্রতিবাদ মিছিলটি এখন পুরানা পল্টন মোড়ে অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যা যায় দিনে সর্বশেষ সংবাদ সরাসরি জানতে যা যায় দিনের সাথেই থাকুন।
শেষ করে বক্স নিয়ে তারপরে যাবো আইন।
দর্শক, প্রতিবাদ মিছিলটি পুরানা পল্টন মোড় প্রদক্ষিণ করে কিন্তু এখন আবার এটি যাচ্ছে প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান করবে। যারা সাবেক পুলিশ কর্মকর্তা রয়েছেন তারা প্রেস ক্লাবের সামনে অবস্থান করবেন। দর্শক, সর্বশেষ সংবাদ সরাসরি জানতে যা যা দিনের সাথেই থাকুন। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দর্শক হচ্ছে না, তার প্রতিবাদে বাংলাদেশ যারা বিরুদ্ধে অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তাদের এই প্রতিবাদ মিছিল। বাংলাদেশ নিয়ে ভারতের যে অপপ্রচার, সেই অপপ্রচার এবং সীমান্তে হত্যাকাণ্ড সহ যে গুজব ছড়ানো হচ্ছে বাংলাদেশ নিয়ে ভারতের গণমাধ্যম যারা ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সাবেক পুলিশ কর্মকর্তারা তারা।